সমাজে এখন এমন একটা দাবি উঠেছে যে শিক্ষক তো সমাজ গড়ার কারিগর, তিনি কেন উত্তেজিত হবেন, তিনি কেন ভাঙচুরে জড়িত হবেন, তিনি কেন প্রতিবাদ করবেন? শিক্ষক সুলভ আচরণ দরকার। সেটা শিক্ষক হতে পারে, সেটা হবু শিক্ষক হতে পারে। কিন্তু পুলিশ তার ডিউটি করতে গেলে মারধর করবে, লাঠি চালাবে, রক্ত বার করে দিবে, এটা কোনো সমস্যা নেই। কিন্তু আপনার চাকরি যতই চলে যাক, পেটে যতই লাথি পড়ুক, কিন্তু মাথায় রাখবেন আপনি একজন শিক্ষক। আচরণটা কিন্তু শিক্ষক সুলভ হওয়া চাই। কি অদ্ভুত লাগছে না? কি কিউট, খুব সুন্দর না? যে আপনি তো শিক্ষক সমাজের, তাহলে আপনার চাকরি চলে গেছে তো কি হয়েছে? আপনি সমাজকে এমন একটা বার্তা দিন যে দেখো আমার চাকরি চলে গেছে, তারপরেও আমি মাথা ঠান্ডা রেখে সব কিছু মেনে নিচ্ছি। সমাজে আপনারা যতই যা কিছুই আপনাদের সাথে অন্যায় হোক না কেন, মুখ বুজে সহ্য করে নেওয়াটাই হলো আমাদের আসল কাজ। তাই শিক্ষক জাতি সবসময় মাথা নত করে চলবে, চাকরি চলে গেলেও কিচ্ছু বলবে না, সমাজে অন্যায় হলেও তারা মুখ বুজে সহ্য করবে, কোনো প্রতিবাদ করবে না। এটাই হলো শিক্ষক কুলের আচরণ। তাই নতুন একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে, শিক্ষক তুমি সংযত হও, পুলিশ তুমি লাঠি চালাও।